আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আপনাদের সাইমা আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো অনেক দিন পর আজকে কিন্তু নতুন একটা ভিডিও নিয়ে আসছি। আর অনেকে আমাকে জিজ্ঞেস করতে পারেন যে এতদিন কোথায় ছিলাম, এরকম উধাও হয়ে যাওয়ার মানেটা কি? আমি আন্তরিকভাবে দুঃখিত। আসলে লাইফে হঠাৎ এত বেশি ব্যস্ততা আর অন্যরকমভাবে সময়গুলো পার হচ্ছিল যে আমি আসলে কিছু বুঝে উঠতে পারছিলাম না কিভাবে কি করব। তো এর মধ্যেও আমাকে যারা খোঁজ খবর নিয়েছেন, আমার ফেসবুকে বলেন, আমার ইমেলে, আমি খুবই অবাক হয়েছি যে আমাকে ইমেলও করেছেন। তারপর ইউটিউবের কমেন্ট সেকশন তো আছেই, মানে আমাকে জিজ্ঞেস করছেন কেমন আছি, কোথায় আছি। মানে আমি আপনাদের প্রতি সত্যি অনেক বেশি কৃতজ্ঞ। আর যারা কিছু জিজ্ঞেসও করেননি তার তাদের প্রতিও আমি অনেক বেশি কৃতজ্ঞ। কারণ অনেক সময় থাকে আমাদের মনে একজনের কথা আসতে থাকে, বাট আমরা হয়তো সরাসরি জিজ্ঞেস করতে পারি না বা করি না। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে বেশ কিছু ব্যস্ততার মধ্যে দিন কাটছিল, আর আমি সোশ্যাল মিডিয়া থেকেও বেশ কয়েকদিন একটু দূরেই ছিলাম। খুব বেশি ব্যস্ততায় দিন কাটছিল। তো ইনশাল্লাহ আমি সামনে এগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি অফিস থেকে এসে রান্নাবান্না শুরু করে দিয়েছিলাম। আজকে শুধু গরু মাংস আমি একটু ভিজিয়ে রেখে গিয়েছিলাম, তো এসেই ঝটপট রান্না করে ফেললাম। আর এটা পরের দিনের, আসলে ভ্লগগুলো কিন্তু অনেক আগের, তো আপনাদের সাথে এখন শেয়ার করছি আর কি। এখানে আমি আমাদের আমার হাজব্যান্ডের কলিগের নতুন বেবি গার্ল হয়েছে, তো ওকে দেখতে যাব। তো ছোটোখাটো একটা গুডি ব্যাগ বানাচ্ছিলাম আর কি। তো এখানে ছোটোখাটো একটু গিফট আর কি, এগুলো জাস্ট এমনি আপনাদের সাথে শেয়ার করা, nothing to show off. Just ভাবলাম যেহেতু সব কিছুই মোটামুটি আপনাদের সাথে শেয়ার করি যেগুলো শেয়ার করার মতো, তো অনেকে আইডিয়া পেতে পারেন, তো সেজন্য একটু শেয়ার করলাম, আর নিজেরও একটা মেমোরি হয়ে থাকলো। তো যে কারণে ইউটিউব থেকে বেশ কয়েক মাস একটু দূরে ছিলাম, তো আপনার সাথে একটু করে শেয়ার করি। আসলে সোশ্যাল মিডিয়ায় তো আমি পার্সোনাল জিনিসগুলো অত বেশি শেয়ার করি না, যতটুকু রান্না বান্না, খাওয়া দাওয়া, ঘোরাঘুরি যতটুকু দেখালে প্রাইভেসি মেনটেন হয় অতটুকু আপনাদের সাথে আমি শেয়ার করি। আপনারাও খুব ভালো লাগা নিয়ে দেখেন। তো সেইখান থেকে মনে হলো একটু তো আপনাদেরকে জানানোই দরকার। আসলে আপনারা যারা আমার ভিডিও শুরু থেকে দেখেন তারা জানেন আমি হয়তো স্টুডেন্ট ভিসায় ইউকেতে আসছিলাম, আর আলহামদুলিল্লাহ পড়াশোনা শেষ হওয়ার বেশ আগেই কিন্তু আমার জব হয়ে যায়। তো জব হওয়ার পর আমি গ্র্যাজুয়েট ভিসাতে মুভ করি। তো নর্মালি স্টুডেন্ট হিসেবে আসলে এখানে সেটেল হওয়ার জন্য ইউকেতে ঠিক যেরকম স্টেপগুলো ফলো করতে হয় আমি ঠিক সেরকম স্টেপগুলোতেই ছিলাম।
আর ভিডিওতে কি দেখাচ্ছি সেটা একটু বলি। এখানে আমি ছোট্ট একটা গুডি ব্যাগ বানাইছি আমাদের নিউ বর্ন বেবি গার্লের জন্য। এটা হচ্ছে একটা ছোট্ট কার্ড, আর এখানে ছোট্ট একটা টয়।
আর এরপরে নতুন আরেকটা ভিসাতে মুভ করতে হয়, মানে দু তিন বছর পর পর রিনিউ করা লাগে বা নতুন করে অ্যাপ্লাই করতে হয়।
যদি আমি এক্সপেক্ট করতেছি না যে নতুন বাবু এটা দিয়ে খেলতে পারবে, এটা লেখাই আছে থ্রি মান্থ প্লাস, বাট এরকম যে প্র্যামগুলোতে বা বাচ্চাদেরকে যে শোয়ায় রাখে বিভিন্ন ধরনের ট্রলার, এগুলোতে কিন্তু এরকম ঝুলায় রাখা যাবে।
তো যা যা স্টেপ থাকে সেগুলোর মধ্যেই ছিলাম। তো এগুলো কিন্তু অনেক স্ট্রেসফুল একটা বিষয় আসলে। যারা ইউকেতে স্টুডেন্ট ভিসায় বা ওয়ার্ক ভিসাতে আসে তারা হয়তো জিনিসগুলোর সাথে একটু রিলেট করতে পারবে।
এখানে হ্যান্ডেল আছে এখানে, আর এটাতে বিভিন্ন সাউন্ডও আছে মিউজিকের মতো।
আর এখানে একটু ছোটোখাটো আর কয়েকটা জিনিস, এই তো। আর এটা হচ্ছে আপুর জন্য একটা সুপার মাম একটা কাপ।
এই তো, আর যেটা বলছিলাম, আমরা তো আসলে ইমিগ্রেন্ট বা ফ্যামিলি ভিসায় আসি নাই যে আমার বাবা মা এখানে সিটিজেন, আমি তাদের সন্তান হিসেবে আসছি, বা আমার হাজব্যান্ড এখানে সিটিজেন, আমি তার ওয়াইফ হিসেবে এখানে আসছি। তো জিনিসগুলা তখন অনেক ইজি থাকে সেটেলমেন্টের দিকে যাওয়ার জন্য। বাট আমরা যেহেতু স্টুডেন্ট ভিসাতে আসছি, আমার হাজব্যান্ড আসছে আমার সাথে আমার ডিপেন্ডেন্ট হিসেবে, তো আমাদেরকে খুবই স্ট্যান্ডার্ড একটা নর্মাল প্রসেসের মধ্যে দিয়ে ইউকেতে ঠিক যেভাবে সেটেল হতে হয় ওইরকম প্রসেসের মধ্যে আমরা আছি। তো এগুলো খুবই লম্বা সময়ের ব্যাপার, খুবই টাইম কনজিউমিং আর খুবই টেনশনের। প্রতি কয়েক বছর পর পর এগুলো নিয়ে বিভিন্ন ধরনের রুলসও চেঞ্জ হয়, তো নানান ধরনের ইস্যু আর কি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ মোটামুটি সিস্টেমের মধ্যে আছি। তো এগুলো নিয়ে ব্যস্ততায় দিন কাটছিল, কারণ ভিসা রিনিউ এগুলোর জন্য কাগজপত্র রেডি করা, হাবিজাবি আরও অনেক কাজকর্ম যা যা ব্যাকগ্রাউন্ডে থাকে আর কি। তার মধ্যে আমি আবার একটু হাতেও ব্যথা পাই, আর আমি ছবি দিয়ে দিব আপনাদেরকে। এমন না যে হাতে ব্যথার কারণে আমার কাজকর্ম থেমেছিল, বাট স্টিল আমি আসলে সব মিলে অনেক বেশি মানে আমি খুব অকুপাইড ছিলাম সব কিছুর মধ্যে, তাই আসলে আলাদা করে ইউটিউবে সময় দিতে পারছিলাম না। আর ইউটিউব আমার খুবই পছন্দের একটা জায়গা, আমি কখনোই চাবো না যে এটা আমি খুবই হেলাফেলাভাবে কখনো করি। আর সত্যি বলতে কি জানেন, ডেস্টিনিকে না এড়ানোর সাধ্য কারণেই। আমরা কোনো কিছু প্ল্যান করি বা না করি, কোনো কিছু চাই বা না চাই, কোনো কিছু অপূর্ণ থাকুক বা পূর্ণ থাকুক, যেটাই হোক না কেন, ডেস্টিনি বা ভাগ্য নিজের গতিতে আপনার সামনে হাজির হবেই। জীবন খুবই অদ্ভুত, তাই সব কিছুতেই আলহামদুলিল্লাহ বলার অভ্যাসটা খুব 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 বেশি জরুরি। এটাতে আমি সব সময় সবাইকেই বলি। আর সবসময় আরেকজনের জন্য দোয়া করার অভ্যাস যেন আমরা করি, কারণ আমরা যখন আরেকজনের জন্য মন থেকে দোয়া করব, ফেরেশতারাও কিন্তু তখন আমিন বলে। তো কত সুন্দর ব্যাপারটা, তাই না? আল্লাহ ওইটাই দেখেন যে যে কোনো পরিস্থিতিতে টেনশন করলেও নিজের কামনেসটা বজায় রাখতে পারছি কিনা, বা নিজেকে কন্ট্রোল করে সংযম করে সামনে আগাচ্ছি কিনা, সেটা হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আর আলহামদুলিল্লাহ এই অভ্যাসের কারণেই আল্লাহ সব সময় কিন্তু সাহায্য করেন। সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে দোয়া করা ছাড়া যাবে না। আপনি জিনিসটা পাচ্ছেন কি পাচ্ছেন না সেটা অনেক পরের বিষয়, আল্লাহ যে দোয়া করার তৌফিক দিয়েছে এটাই হচ্ছে সবচেয়ে বড় নিয়ামত। এরকম অনেক মানুষ আছে দোয়া দোয়া করতে চাইতে গেলে দোয়া করতে পারে না, বা চোখ দিয়ে পানি পড়ে না দোয়া করার সময়, অন্তর কঠিন হয়ে যায়। তো আল্লাহ যদি আপনাকে সেই সামর্থ্য দেয় যে আপনি দোয়া করতে পারছেন, আপনি আল্লাহর কাছে কান্না করে কোনো কিছু চাইতে পারছেন, তার মানে আল্লাহর কাছে আপনি প্রিয়। That's it. তো যাই হোক, এগুলো হচ্ছে আমার লাইফের ছোট ছোট লার্নিং। আলহামদুলিল্লাহ এগুলোই আমাকে সেভ করে আসছে, আসবে ইনশাল্লাহ। আর আমি দোয়া করি আপনাদের লাইফে যাবতীয় যা যা অসুবিধা আছে আল্লাহ সব কিছু দূর করে সবচেয়ে সুন্দর যে আপনাদের চাওয়াটা সেটা যেন পূরণ করুক, আমিন।
আর আমার লাইফে একটা বড় রিয়েলাইজেশন হচ্ছে প্রতিটা দোয়া কিন্তু কবুল হয়। কখনো কখনো আল্লাহ দোয়ার বিনিময়ে কিন্তু আমাদের চাওয়াটাই দিয়ে দেন, আবার কখনো বা দোয়ার বিনিময়ে আল্লাহ আমাদের এমন সব বিপদ দূর করে দেন যা আসলে আমাদের চাওয়া জিনিসটার চেয়েও বেশি প্রয়োজন ছিল। আমরা সেটা কিন্তু জানি না, কারণ আল্লাহ সব কিছু জানেন, তাই না? আল্লাহ আল হাকিম, তিনি আসলে যা করেন তা কখনোই উদ্দেশ্যহীন না। তা আমাদের কাছে যদি মনে হয় যে এটা কেন হলো, কী কারণে হলো, মানে এটা আসলে কোনো যুক্তি নাই। তো আমি যখন আমার যে কোনো পরিস্থিতিতে খুব কাম থাকি তখন অনেকে আমাকে জিজ্ঞেস করে কেমনে থাকো, তো আসলে এটার কোনো কারণ নাই, কারণ আমি জানি যে আল্লাহ কোন জিনিস কিভাবে কোন বান্দাকে দিবেন, তা বান্দার জন্য কিভাবে কল্যাণ বয়ে আনবে, এটা কিন্তু একমাত্র আল্লাহই জানেন। তো আল্লাহ যখন সব জানেন তো সেখানে আসলে আমাদের টেনশন করে কি হবে? আল্লাহর উপর ভরসা রেখে তার ইবাদত করে যাওয়া, তার উপর দৃঢ় বিশ্বাস নিয়ে তার কাছে চেয়ে যাওয়াটাই কিন্তু আমাদের কাজ। তো আমি ঠিক সেই কাজটাই করতে থাকি আর আলহামদুলিল্লাহ সবসময় দেখা যায় আল্লাহই তো আমাদেরকে বাঁচায়। তো সেই কারণে আসলে অতিরিক্ত টেনশন করে কোনো লাভ নেই। যদিও আমি খুবই ওভার থিঙ্কার, আমি টেনশন করি, টেনশন কেন করব না, মানুষ দিন শেষে আমি, ভুল ত্রুটি সব কিছু মিলিয়ে আমি মানুষ। তো যাই হোক, আমি সবসময় এটাই বলি যে ধৈর্য ধারণ করা লাগবে আসলে, আল্লাহর কাছে অনেক বেশি চাইতে হবে, আফিয়া চাইতে হবে আল্লাহর কাছে অনেক। আর বেশ কিছুদিন পরে কিন্তু রোজা শুরু হয়ে যাবে। আল্লাহুম্মা বালিগনা রামাদান, আল্লাহ আমাদের সবাইকে রমজান মাস, রমজান মাসের মর্যাদা রক্ষা করে রমজান মাস পালন করার তৌফিক দান করুক, আমিন সুম্মা আমিন। আর আপনাদের যদি এখনও কাজা রোজা বাকি থাকে সেগুলো আপনারা ইনশাল্লাহ পূরণ করে ফেলবেন। রোজায় কীভাবে ইবাদত করবেন সেগুলোর একটা সুন্দর তালিকা তৈরি করে ফেলবেন। ঘরদোর ডেকোরেশনস টুকটাক এগুলা আপনারা করতেই পারেন, বাট মেইন যে জিনিস ইবাদত সেটা যেন আমরা ঠিক রাখতে পারি, এটা আমার নিজের জন্য রিমাইন্ডার হিসেবেও আমি বললাম, এমন না যে জাস্ট আরেকজনকে বলছি। কারণ নিজে যখন কোনো একটা কিছু বলি তখন মনে হয় যে না, এটা এখন আমার দায়িত্ব হয়ে গেছে, আমি নিজেও যেন সেটা পালন করি। তো এইভাবে দেখা গেছে আমি খুবই প্রোডাক্টিভ ওয়েতে কাজ করতে পারি। তো সেই কারণে আমি সবসময় চেষ্টা করি বলার, কারণ বললে আমার মনে হয় এটা আমার দায়িত্ব এখন, যেন আমি নিজেও সেই কাজটা করি। তো যাই হোক, এখানে কিন্তু কথা বলতে বলতে আমি অনেক রান্নাবান্না শেষ করে ফেললাম টুকটাক।
তো এখানে লাইটের কারণে লাল শাক ভাজিটা একটু কালো দেখাচ্ছে, বাট লাল শাকটা কিন্তু একদমই টকটকা লাল ছিল। তো এখানে লাল শাক ভাজি করলাম, তারপর হচ্ছে ক্রোজেট চিংড়ি মাছ দিয়ে করলাম। ক্রোজেটটা আমার কাছে একদম পুরাই লাউয়ের মতোই লাগে খেতে। সো মাঝে মাঝে যখন লাউ পাওয়া যায় না বা দেশি দোকান থেকে যেয়ে লাউ আনতে হবে, তো তখন আমি ক্রোজেট রান্না করি। আর এখানে হচ্ছে আমি টুকিটাকি আমার যে জমানো প্লাস্টিকের বাটিগুলো এগুলো বের করে ফেললাম। তো এগুলো দেখা যায় আমি রেখে দিই বাসায় খাবার স্টোর করার জন্য না, যখন কারো বাসায় নিয়ে যেতে হয় তখন কাজে লাগে। কারণ কাচের বাটি নিয়ে আসলে সবসময় খাবার দাবার নিয়ে যাওয়া পসিবল হয় না, আবার আনা নেওয়া করা একটা <laughs> ঝামেলা। তো এগুলো থাকে আমার বাসায় সবসময়। আর এখানে তো রান্না বান্না করে ফেললাম। মুরগিটা আমি একদম একটু ভুনা ভুনা করেছি। দেশি মুরগি দিয়ে ভুনাটা যে কী মজা লাগতো খেতে। I hope বাংলাদেশের দেশি মুরগিটা যদি এখানে পাওয়া যেত। তো এখানে ক্রোজেটটাও খুবই মজা হয়েছিল, আপু তো অনেক পছন্দ করেছে, আমাকে জানিয়েছিল খেয়ে। তো এখানে এখন খাবারগুলো আমি একটু বক্সে ভরে নিব, দেন আমার হাজব্যান্ড বাসায় আসলে দেন আমরা একসাথে বের হয়ে যাব। আমি জানি না এখন পর্যন্ত কারা আমার ভিডিওটা দেখছেন। আজকে অনেক দিন পরই কথাটা বলছি যে ভিডিও যদি একটু ভালো লেগে থাকে বা আমাকে আপনাদের ভালো লেগে থাকে, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ইনশাল্লাহ চেষ্টা করব এখন থেকে রেগুলার আবার ভিডিও দেওয়ার। আপনারা দোয়া করবেন যেন আমি সব কিছু সামলে সব কিছু ম্যানেজ করতে পারি ইনশাল্লাহ। আল্লাহ যেন সে তৌফিক দেয় আমাদের সবাইকে, মানে আমাদের নিজেদের যে রেসপন্সিবিলিটিসগুলো আছে সেগুলো যেন আমরা ফুলফিল করতে পারি সুন্দর মতো।
তো খাবার দাবার এখানে প্যাক ট্যাক করে নিচ্ছি আর কি। সেদিন আমার খুবই ভালো লাগছিল, কারণ নতুন বাবু দেখতে যাব, আপুকেও হসপিটাল থেকে বাসায় আসছে দেখতে যাব, সো খুব ভালো লাগছিল। আর আপনারা আমার যারা ভিডিও দেখেন জানেন যে আমার রান্নাবান্না করতে কতটা ভালো লাগে, কাউকে রান্না করে খাওয়ানো আমার খুবই পছন্দের একটা কাজ। বলতে গেলে আমার লাভ ল্যাঙ্গুয়েজ এটা। কাউকে কোনো কিছু দিব চিন্তা করলে আমার কাছে মনে হয় আমি তাকে একটু রান্না করে খাওয়াই, তো এটা আমার কাছে খুবই ভালো লাগে। আর সবাই যেহেতু রান্না পছন্দও করে, তো সেই কারণে না রান্না করতে একটু উৎসাহ বেশি লাগে আর কি। আর সবাই যেহেতু আমরা এখানে কর্মজীবী, আপু হয় এখন ম্যাটারনিটি লিভে আছে, বাট সবাই আসলে কর্মজীবী। তো
আর এখানে তো আসলে আমাদের ফ্যামিলি মেম্বার্স কেউ থাকে না, আমরা আমরাই। তো আমার মনে হয় যে একটু রান্নাবান্না করে যদি কাউকে একটু দেওয়া যায় তখন অনেক আরাম হয়। পার্সোনালি আমাকে যখন কেউ কিছু দেয় আমি তো অনেক খুশি হয়ে যাই, কারণ অনেক হেল্প হয় আসলে এটা। আর রিজিক, সবচেয়ে বড় কথা হচ্ছে রিজিক। কারো রিজিক যেখানে লেখা থাকবে সেটা সেখানে সে যাবেই। এখন আমি খাবার দাবার নিয়ে যাচ্ছি, এখন আপুদের রিজিকে যদি খাবারটা না থাকে তো নিয়ে যাওয়ার পরেও হয়তো খেতে পারবে না। বাট আলহামদুলিল্লাহ খাবার দাবার খেতে পেরেছে, আপু জানিয়েছে সব কিছুই ভালো ছিল। তো এই তো নতুন বাবু দেখতে আসলাম, মিষ্টি খেলাম। আর মাশাআল্লাহ বলতে ভুলবেন না কেউ, খুবই কিউট ছিল আমাদের ছোট্ট মারিয়াম।
তো এটা নেক্সট ডের একটা ক্লিপ। আমাদের এখানে কিন্তু এখনও বেশ শীত আছে, তো রোজাও শুরু হয়ে যাবে। তো ভাবলাম যে কিছু কাপড় চোপড় একটুখানি ডোনেট করি। এখানে আসলে অনেক ডোনেশন অর্গানাইজেশন আছে, আপনারা কল করে, ইউকেতে যারা আছেন আর কি, কল করে আপনারা যদি বুক করেন ওরা এসে কাপড় নিয়ে যাবে। তো আমি চাচ্ছিলাম যে মুসলিম কোনো অর্গানাইজেশনে দিতে অথবা মসজিদে দেওয়ার জন্য। তো আমি সেজন্য কাপড়গুলো একটু রেডি করে নিচ্ছিলাম। তো এখানে গত ঈদের কিছু কাপড় আছে যেগুলো আসলে কোয়ালিটি ভালো পড়ে নাই, দেখা গিয়েছে একটা একটা দুটা ধোয়া দিতেই কাপড়ের একদম তন্তু শেষ। আর কিছু জামা আছে যেগুলো আমি অনেক বছর ধরে পরেছি। আমি সবসময় খুবই মানে যত্ন করে আমার জামা কাপড়গুলো রাখি। আমি একই জামা অনেকবার রিইউজ করি। আমার কাছে মনে হয় যে একটা জামা দাম দিয়ে কিনবো, সেটা আমি একবার পরে রেখে দেবো, অসম্ভব। এটা আমি যতক্ষণ না পর্যন্ত এটার সব কিছু বের না হয়ে যাচ্ছে আমি পরতে থাকবো। তো এই জামাটা এখনও আমি এতবার পরেছি, এতবার পরেছি তার কোনো হিসাব নাই। এটা দুই হাজার সতেরো সালের জামা আমার, তো এখন চলছে দুই হাজার পঁচিশ, না সরি এখন তো দুই হাজার ছাব্বিশ, মানে দুই হাজার পঁচিশ পর্যন্ত আমি জামাটা পরেছি। দুই হাজার পঁচিশে রোজার ঈদে আমি জামাটা পরেছি আবার। তো এখন মনে হলো যে না, এতবার পরার পরেও যখন জামাটা ঠিক আছে তো এটাই রাইট টাইম ডোনেট করার, কারণ ডোনেশনে তো আমি ছেঁড়া ফাটা জামা দিতে পারবো না, আস্তাগফিরুল্লাহ। তো আমি এখন যেহেতু ভালো অবস্থাতে আছি এটা আমি ডোনেট করে দিব আর কি। তো আরও বেশ কিছু জামা বের হয়েছে, শীতের কাপড় বের হয়েছে, তো এগুলো আমি এখন রাখছি। তো ইনশাল্লাহ খুব সুন ডোনেট করে দিব। মসজিদে আসলে স্পেস থাকে না, মসজিদের যে কাউন্টারগুলোতে জামা নেয় সেগুলোতে স্পেস থাকে না, তো একটু চেক করে আসবে আমার হাজব্যান্ড। তো যদি দেখে যে না খালি আছে তখন নিয়ে যাবে আর কি। তো আমি এগুলো করে টোরে একটু বাইরে বের হলাম, একটু শপিং ছিল কিছু দরকারি জিনিসপত্র কেনার, তো সেগুলো কিনে টিম হর্টনসে একটা কোল্ড কফি খেলাম এই ঠান্ডার মধ্যে বসে। আর হঠাৎ করে আমার হাজব্যান্ড আসলো আমাকে পিক করতে, বললো যে চলো পিৎজা খাই। তো পিৎজা হাট থেকে পিৎজা নিয়ে আমরা গাড়িতে বসেই খাচ্ছিলাম, কারণ আমার এনএইচএসের একটা অফার ছিল, তো সেটা আবার কি কালেকশনের অফার ছিল, তো মানে টেক আউট আর কি, বসে খাওয়া যাবে না। তো যাই হোক আমাদের গাড়িতে একটা ছোট্টখাটো পিৎজা ডেট হয়ে গেল এই উসিলায়। আর বাসায় আসার পর দেখি যে ভাইয়া আসছে মারিয়ামের মিষ্টি নিয়ে। তো এই তো আমি ব্লগের একদম শেষ প্রান্তে চলে আসছি। তো আশা করি আপনাদের ব্লগটা আজকে ভালো লেগেছে। আর সবার কাছে অনেক বেশি শুক্রিয়া যারা খোঁজখবর নিয়েছেন, আমাকে মনে করেছেন। এত ছোট্ট ক্ষুদ্র একটা কন্টেন্ট ক্রিয়েটার আমি, বাট আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ thank you so much to each and every one of you. যারা আমার চ্যানেলে নতুন জয়েন করেছেন তারা চাইলে কিন্তু আমার গত বছরের রোজার ব্লগগুলো দেখতে পারেন, আশা করি আপনারা উপকৃত হবেন। আর এই বছর ইতিমধ্যে আমার অনেক কিছু শেয়ার করে ফেলা উচিত ছিল বা করার কথা ছিল, বাট প্ল্যান মতো আসলে কিছু করতে পারিনি। তো যাই হোক, যাই করি না কেন টুকটাক আপনাদের সাথে তো অবশ্যই শেয়ার করবো। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।